হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এস এম অপূর্ব হাসান বলছি চীনে ইস্ট চায়না ইউনিভার্সিটি অফ technology থেকে।
আসসালামু আলাইকুম, আমি লামিয়া জান্নাত সৌদা। আমি ইস্ট চায়না ইউনিভার্সিটি অফ টেকনোলজির ইলেকট্রনিক ইনফরমেশন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের একজন শিক্ষার্থী।
তো ইতিমধ্যে আপনারা অনেক স্টুডেন্ট আছেন যারা অ্যাডমিশন লেটার এবং জেডাব্লিউ পেয়ে গেছেন চায়নাতে আসার জন্য। তো এর মধ্যে অনেক স্টুডেন্টরাই আছে যারা কোশ্চেন করে যে ভাইয়া আমি চায়নাতে যাওয়ার আগে কি কি জিনিস নিয়ে যাব। সো আজকের ভিডিওটি তাদের জন্য। আপনি যখন চায়নাতে আসবেন, আসার আগে আপনাকে খেয়াল রাখতে হবে আপনার পেপারস, আপনার অ্যাডমিশন লেটার, আপনার জেডাব্লিউ এবং আপনার একাডেমিক যে সার্টিফিকেটগুলো আছে সেগুলোর প্রতি আপনাকে খেয়াল রাখতে হবে। সো চায়নাতে আসার পরে বিভিন্ন জায়গাতে আপনাকে বিভিন্ন কাগজপত্র জমা দিতে হবে, যেমন ইন্টারন্যাশনাল অফিসে, পুলিশ স্টেশনে, ইমিগ্রেশন অফিসে। আপনি যখন আসবেন তখন অ্যাডমিশন লেটার সর্বনিম্ন হলেও আপনাকে পাঁচ কপি থেকে ছয় কপি এবং জেডাব্লিউ পাঁচ থেকে ছয় কপি, আপনার ছবি মোটামুটি বিশ কপির মতো, এগুলো সব আপনাকে রেডি করে আনতে হবে এবং সেগুলো হাতের কাছে রাখতে হবে যাতে যে কোনো জায়গাতে চাওয়া মাত্র আপনি সেগুলো দিয়ে দিতে পারেন। এদিকে আপনাকে খেয়াল রাখতে হবে।
আজকে আমি কথা বলবো চায়নাতে মেয়েরা কি কি নিয়ে যাবে। এই কি কি নিয়ে যাওয়ার মধ্যে আমার কাছে সবচেয়ে যে কোশ্চেনটা বেশি আসে সেটা হচ্ছে মেয়েদের পোশাক আশাক নিয়ে। আমরা বাঙালি মেয়ে যারা আছি, আমরা অনেকে শাড়ি পরি, অনেকে বোরখা পরি, অনেকে হিজাব পরি, অনেকে থ্রি পিস পরি। আমরা যে যেটাতে পরে অভ্যস্ত, আমরা চায়নাতে সে সেটাই পরতে পারবো, এটা নিয়ে কোনো বাধ্যবাধকতা নেই। আর এছাড়াও আমরা আমাদের সাথে আমাদের প্রয়োজনীয় টি শার্ট, ক্যাজুয়াল টপস, জামা কাপড়, শীতের পোশাক, সালোয়ার কামিজ, শাড়ি, পাঞ্জাবি, বোরখা, তারপর হচ্ছে শীতের, বিশেষ করে শীতের জন্য কিছু নিয়ে যেতে পারি তিন থেকে পাঁচ মাসের জন্য। এছাড়াও চায়নাতে সবই পাওয়া যায়।
তারপরে আসি জামা কাপড়ের বিষয়ে। আপনি যেহেতু সেপ্টেম্বরে ফ্লাই করবেন, তো সেই ক্ষেত্রে সেপ্টেম্বরের পরপরই অনেক ঠান্ডা পড়ে, অনেক না পড়লেও মোটামুটি হুডি অথবা জ্যাকেট পরার মতো মোটামুটি ঠান্ডা পড়ে চায়নাতে। তো আপনি যেখানে আসবেন সেখানকার ওয়েদার আপনি দেখবেন যে সেখানকার ওয়েদার কিরকম। আপনি গুগলে দেখলেই বুঝতে পারবেন যে সেখানকার ওয়েদার কিরকম, সেই অনুযায়ী আপনাকে জামা কাপড় নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে আপনাকে আনতে হবে হুডি, জ্যাকেট বা বিভিন্ন মোটা কাপড় চোপড়, যেমন হাইনেক, তারপরে আপনার মাইনাসের জ্যাকেট। মাইনাসের জ্যাকেট বাংলাদেশ থেকে না কেনাই ভালো, কারণ বাংলাদেশের জ্যাকেট বা বাংলাদেশের হুডি বা বাংলাদেশের কাপড় চোপড় দিয়ে চায়নাতে ঠান্ডা ওইভাবে মানে হয় না আর কি। ওই জন্য চায়নাতে আসার পরে আপনাকে জামা কাপড় কিনতে হবে। তো আপনি আসার পরে সবকিছু চিনতে পারবেন না, যার কারণে আপনি বাংলাদেশ থেকে আসার সময় আপনি হুডি, হাইনেক, জ্যাকেট এগুলা জিনিস বাংলাদেশ থেকে নিয়ে আসতে হবে আপনাকে, যাতে আপনি এখানে আসার পরে দশ থেকে পনেরো দিন আপনি নিজে নিজে সার্ভাইভ করতে পারেন। তারপরে আপনি নিজে দেখে শুনে সবকিছু কিনে নিতে পারবেন। তারপরে আসি লাস্ট একটা কথায়, সেটা হচ্ছে যে আপনারা যে যে ইউনিভার্সিটিতে চান্স পাইছেন বা যে যে ইউনিভার্সিটি থেকে অ্যাডমিশন লেটার অথবা জেডাব্লিউ পেয়েছেন, সেইগুলো ইউনিভার্সিটিতে আপনার ওয়াশরুমে হাইকমোড অথবা হ্যান্ড শাওয়ার আছে কিনা এটা আপনাকে একটু খোঁজ নিতে হবে।
যদি থাকে তাহলে আলহামদুলিল্লাহ আপনাদের জন্য অনেক ভালো, আর যদি না থাকে সেই ক্ষেত্রে আপনাকে আনতে হবে একটা বদনা, না হলে আপনাকে এখানে বোতল ইউজ করে থাকতে হবে। তো আমি বলবো জামা কাপড় মশলা এগুলোর থেকে বেশি ইম্পর্টেন্ট হলো একটা বদনা নিয়ে আসা। আপনি যদি বদনা নিয়ে আসেন সেক্ষেত্রে আপনি পুরা চায়নাতে ভালো মতো সার্ভাইভ করতে পারবেন, কারণ চায়নাতে কেউ পানি ইউজ করে না, সবাই টিস্যু অথবা ওয়েট টিস্যু ইউজ করে। সো আমরা যেহেতু বাঙালি, আমরা যেহেতু মুসলিম, সেক্ষেত্রে আমাদের পানি নিতে হয়, যার জন্য আপনাকে অবশ্যই একটা বদনা নিয়ে আসতে হবে।
এছাড়াও আমরা আমাদের সাথে ব্যক্তিগত কেয়ার প্রোডাক্ট যেমন নিজের ব্যবহৃত সাবান, শ্যাম্পু, মেয়েদের হেয়ার অয়েল, ব্রাশ, টুথব্রাশ ইত্যাদি তিন মাসের জন্য নিয়ে আসতে পারি। Then nail cutter, toilet tissue, facial tissue, face cream বা লোশন ইত্যাদি সাথে নিয়ে আসতে পারি। এছাড়াও আমাদের মেয়েদের ব্যক্তিগত কিট, মেকআপ মেকআপ দেন প্রয়োজনীয় হাইজেনিক প্রোডাক্ট আমাদের এসব তিন মাসের জন্য নিয়ে আসা উচিত হবে। এছাড়াও প্রয়োজনীয় ওষুধ সাথে অবশ্যই আমাদেরকে ডাক্তারের প্রেসক্রিপশন রাখতে হবে। সাধারণ ওষুধের মধ্যে রয়েছে নাপা, নাপা এক্সট্রা, অ্যালাট্রল, সেকলো। এছাড়াও ওয়েদার চেঞ্জ হবে, তাই সর্দি কাশির ওষুধ ফার্মেসি থেকে নিয়ে নিতে হবে। আর তারপর saline, S M C ওর saline, juicy saline of S M C, then কিছু basic basic medicine, medical kit, nasal spray, inhaler, bandage, Savlon তুলা ইত্যাদি। আর যদি আমাদের ব্যক্তিগত কোনো রোগ থাকে সেই রোগে রোগের ওষুধ, প্রেসক্রিপশন, সাথে আরও রাখা উচিত থার্মোমিটার, মাস্ক। আর এছাড়া আপনারা সাথে রাখতে পারেন হিটিং প্যাড, যারা ঠান্ডা সহ্য করতে পারে না তাদের জন্য। চায়নাতে মোটামুটি সবকিছুই পাওয়া যায়, তাই তিন থেকে পাঁচ মাসের হিসেব করে ব্যবহারের জিনিসপত্র আনলেই হবে। সাথে মশলা এবং খাবারের জিনিসপত্র বছর হিসাব করে আনলেই হবে।
তো তারপরে আসি মশলার ক্ষেত্রে। আপনি যখন চায়নাতে আসবেন, আসার পরে আপনি বিভিন্ন ধরনের খাবার খাবেন, কিন্তু আপনি একটুও স্বাদ পাবেন না। এই জন্য আপনাকে বলতেছি, আপনি যখন দেশ থেকে আসবেন তখন আপনি দেশ থেকে কিছু মশলা নিয়ে আসবেন, যেমন মুরগির মাংসের মশলা, গরু মাংসের মশলা, জিরা গুঁড়া, গোলমরিচের গুঁড়া, লং, দারুচিনি, সাদা ফল, কালো ফল, এগুলা যত মশলা আছে যেগুলো পাউডার পাওয়া যায় সেগুলো আপনাকে দেশ থেকে নিয়ে আসতে হবে, যাতে এখানে এসে অন্তত ছয় মাস আপনি নিজে সার্ভাইভ করতে পারেন এবং নিজে রান্না করে খেতে পারেন। এতে আপনার জন্যই ভালো হবে, কারণ আপনি প্রথম প্রথম আসার পরে এখানে চাইনিজ খাবার খেয়ে শান্তি পাবেন না, এদের বিভিন্ন ধরনের স্মেল থাকে যেটা আপনারা সহ্য করতে পারবেন না। তো ছয় মাস যাওয়ার পরে আপনারা ইউজ হওয়ার পরে ইউজ টু হবেন যখন, তখন সব ঠিক হয়ে যাবে। কিন্তু ছয় মাস সার্ভাইভ করার জন্য আপনাকে ছয় মাসের জন্য একবারে একটা মশলা বাংলাদেশ থেকে নিয়ে আসতে হবে। তো তারপরে আসি আপনাকে আপনার ফোনে কোন কোন অ্যাপ ইনস্টল করে নিয়ে আসতে হবে। প্রথমেই যেটা আপনাকে ইনস্টল করতে হবে সেটা হচ্ছে ভিপিএন। ভিপিএন ছাড়া আপনি এখানে না মেসেঞ্জার, না WhatsApp, না ফেসবুক, না ইনস্টাগ্রাম, কোনো কিছুই গুগলের ইউজ করতে পারবেন না। সেই জন্য আপনাকে অবশ্যই ভিপিএন ইনস্টল করে নিয়ে আসতে হবে, কারণ উইদাউট ভিপিএন আপনি এগুলো ইউজ করতে পারবেন না। আমি কিছু ভিপিএন এর নাম বলে দিচ্ছি, সেটা হচ্ছে Go V P N, Proton V P N, Clash Meta এবং সিমলেক্স। এগুলো হলো পেইড ভিপিএন। এগুলোর থেকে এক থেকে দুইটা আপনি কিনে নিয়ে আসতে পারেন। এবং কিছু ফ্রি ভিপিএন আছে যেমন ভিপিএন ফাইভ, তারপরে সুপার ভিপিএন, এগুলো আপনি ইনস্টল করে নিয়ে আসতে পারেন।
অবশ্যই এক থেকে দুইটা পেড ভিপিএন এবং এক থেকে দুইটা ফ্রি ভিপিএন আপনাকে নিয়ে আসতে হবে, কারণ ভিপিএন ছাড়া আপনি এখানে গুগলে কোনো কিছু ইউজ করতে পারবেন না। তারপরে আসি এম অ্যাপ, যেটা আমাদের গুগল ম্যাপের মতোই চায়নাতে চলে এম অ্যাপ। এটা চায়নার নিজস্ব অ্যাপ। উইদাউট এম অ্যাপ আপনি এখানে কোনো কোথাও যাতায়াত করতে পারবেন না। এম অ্যাপ আপনাকে অবশ্যই ইউজ করতে হবে কোথাও না কোথাও যাওয়ার জন্য। তারপরে আসি উইচ্যাট। উইচ্যাট ছাড়া আপনি এখানে কোনোভাবে সার্ভাইভ করতে পারবেন না, কারণ উইচ্যাটে আপনাকে ক্লাস ওয়ার্ক, এখানে কমিউনিকেশন এবং এখানে সবকিছু করতে হবে। টিচারও আপনার সাথে কমিউনিকেশন করবে উইচ্যাটে। সো অবশ্যই আপনাকে WeChat must be must be must be নিয়ে আসতে হবে বাংলাদেশ থেকে ইনস্টল করে। তারপরে আসি ট্রান্সলেটর। অবশ্যই আপনাকে একটা গুগল ট্রান্সলেটর ইউজ করতে হবে, কারণ আপনি চাইনিজ পারেন না। যদি চাইনিজ পারেন তাহলে অবশ্যই আপনি এখানে সার্ভাইভ আরো ভালো মতো করতে পারবেন। আর যদি চাইনিজ না পারেন অবশ্যই আপনাকে গুগল ট্রান্সলেট ইউজ করতে হবে, কারণ উইদাউট গুগল ট্রান্সলেট আপনি এখানে কোনোভাবেই কমিউনিকেশন করতে পারবেন না। এই জন্য আপনাকে অবশ্যই একটা গুগল ট্রান্সলেট ইউজ করতে হবে। তারপরে আসি আলিপে। উইদাউট আলিপে আপনি এখানে সার্ভাইভ করতে পারবেন। এটা ইউজ করা হয় পেমেন্টের জন্য আর কি, বিভিন্ন দোকানে পেমেন্টের জন্য ইউজ করা হয়। উইচ্যাটে আপনি পেমেন্ট করতে পারবেন, কিন্তু আলিপেটা ইউজ করা হয় অন্যভাবে। অন্যভাবে বলতে এখানে বোঝাইছে যে আপনি আলিপে উইচ্যাট যে কোনো একটাতে টাকা নিয়ে পেমেন্ট করতে পারবেন, দুটো অপশনই থাকে। এটা কোনো প্রবলেম হয় না। এটা আপনি বাংলাদেশ থেকে ইনস্টল করে এখানে এসে সেট আপ করতে হবে চাইনিজ নাম্বার দিয়ে, কারণ চাইনিজ নাম্বার দিয়ে না করলে বাংলাদেশি নাম্বার দিয়ে যদি করেন সেক্ষেত্রে এটা ব্লক হওয়ার চান্স থাকে আলিপে। এর জন্য আপনাকে অবশ্যই চায়না আসার পরে আপনাকে এটা ইনস্টল করে এবং সেট আপ করে নিতে হবে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সকলের সাথে দেখা হবে ইস্ট চায়না ইউনিভার্সিটি অফ টেকনোলজির ক্যাম্পাসে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন এবং ভালো থাকুন। ধন্যবাদ।